ভ্রমণপ্রিয় বাঙালির কাছে লাটাগুড়ি একটি অতি পরিচিত নাম। ডুয়ার্সে অথবা পাহাড়ে ঘুরতে এলে সকলের প্রথমেই যেটা আস্তানা হয় সেটা হলো লাটাগুড়ি। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাটাগুড়িতে থাকবার একটি ঠিকানা, রিসর্ট গ্রিন ওয়েভ। লাটাগুড়ি বাজার পার করে ডান দিকে পড়বে গরুমারা ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারির টিকিট কাউন্টার। সেটা পার করে বাঁহাতের একটি রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন রিসর্ট গ্রিন ওয়েভ। এই রিসর্টে ঢুকে প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হলো বিশাল বড় একটি লন এবং প্রচুর ফাঁকা জায়গা, সাথে সবুজের সমারোহ।
একটি খুব ভালো রিসর্টে প্রতি ঘরে যা যা অ্যামিনিটিস থাকা প্রয়োজন গ্রিন ওয়েভে সব কিছুই রয়েছে। ফ্রি ওয়াইফাই, স্মার্ট টিভি, তার সাথে সুন্দর বেড, আয়না এবং অবশ্যই ইলেকট্রিক কেটলি। আর সামনে কিন্তু একটা সুন্দর একটা ব্যালকনি। এটা গ্রাউন্ড ফ্লোর, এটা উপরে রুম রয়েছে। তো এবার দেখি বাথরুমে কি কিছু। এই রুমটি থ্রি বেডেড, এই রুমটির ভাড়া পঁয়ত্রিশশো পার নাইট। যা যা রুম দেখাচ্ছি সব রুমগুলি কিন্তু এসি। এই গ্রিন ওয়েভে মোট তেইশটি রুম রয়েছে, সব এয়ার কন্ডিশন, কোনোটি ডাবল বেডেড, কোনোটি ট্রিপল বেডেড। তার সাথে অবশ্যই কনফারেন্স হলও রয়েছে এখানে এবং পুরোটাই এয়ার কন্ডিশন যেটা বললাম। আর এই রুমগুলিতে যা ফেয়ার, যা ভাড়া আছে রুমগুলি, তার সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও যুক্ত। কোনো রিসর্টে এত বড় কনফারেন্স হল আমি প্রথম দেখলাম। অনেক বড়, অনেক মানে অনেক বড়। দেখতেই পাচ্ছেন ডায়াস, সুন্দর ডায়াস সাজানো রয়েছে, অনেক চেয়ার পাতা এবং এখানে আরও অনেক চেয়ার নিয়ে অসংখ্য মানুষ একসাথে কোনো কনফারেন্সে এখানে অংশগ্রহণ করতে পারে। এটা কিন্তু দারুণ এবং সবচেয়ে ভালো লাগছে আমার আলো এত সুন্দর দেওয়া এখানে। ভেতরে ঢুকেই কিন্তু মুখে একটাই শব্দ এসেছিল, ওয়াও।
যে কোনো হোমস্টে বা রিসোর্টে বা হোটেলে আপনি যেখানেই থাকুন না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি না থাকলে সে রুমের কিন্তু কোনো গুরুত্ব থাকে না, আমার তাই মনে হয় এটা। তার কারণ আপনি অনেকটা সময় আপনি ব্যালকনিতে দাঁড়িয়ে থাকবেন, ব্যালকনিতে বসে থাকবেন, সন্ধ্যেটা ব্যালকনিতে বসে কাটাবেন, আর ব্যালকনি থেকে যদি একটা সুন্দর একটা ভিউ হয় তাহলে তার গুরুত্ব অনেকটাই বেড়ে যায়।
এখানে রয়েছে খুব সুন্দর একটি নবনির্মিত সুইমিং পুল।
গ্রিন ওয়েবের এই লনটা আমাকে খুব আনন্দ দেয়, কারণ এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও ক্লান্তি আসবে না। ঘুরতে এসেছেন যখন, তখন শুধু হোটেলে কেন থাকবেন, এমন কোথাও থাকুন যেখানে কিছুটা ওপেন স্পেস রয়েছে বা একটা লন রয়েছে বা বাচ্চাদের জন্য কিছুটা জায়গা রয়েছে। সেই জন্য গ্রিন ওয়েবটা আমার খুব পছন্দের জায়গা, আমি অনেকবার এসেছি এখানে।
রিসর্ট গ্রিন ওয়েব সংক্রান্ত আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।